বলে দিতে পারিস আর তাহলে বুঝে যাবো শাহপুরের বাচ্চা কাচ্চা গান টান শোনে না গজল শোনে আর যদি বলতে না পারো তাহলে বাবু বাদাম ভক্ত তোমরা আর যদি উত্তর দিয়ে দাও এই কুড়ি টাকা তোমাদের ইনশাল্লাহ গাইবো ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে ওখান থেকে বলLambda না হাতদুলবি বাবা আমি এখানে স্টেজে দাঁড়বো কারণ ইউটিউব চলছে সবাই দেখবে কত সুন্দর হবে তাই না পুরো ভাইরাল হয়ে যাবে অসুবিধা নেই ভালো করে শুন গজলটা কোন গজলের নকল হাতদুলবি আমি ইনশা কত টাকা দেব ঠিক আছে দেখি পাহাড় কে জ্যোতি প্রশ্ন

আর কেউ আছিস এই ছোট ছোট ভাইরা একজন হাত তুলেছে আর কেউ পারবে কোন করতে পারবি পারবি না দাঁড়িয়ে আছিস বস এই বস বস তুমি তুমি মারবে ও একটু উঠে দাঁড়াও দেখি ওয়ালে বাচ্চা এই তো বিদিলে কম ভাব হয়ে যাবে হ্যাঁ না মোটামুটি ঠিকই আছে কি বলো ভাই তোমার থেকে ছোট তো তোমার থেকে ছোট তো মাশাআল্লাহ ঠিক আছে কই তুমি দাঁড়াও একটু দাঁড়াও এই আর কেউ পারবি

শ্রী জয় হরষে জিনি প্রভু আমাকে শ্রী জয় হরষে জিনি প্রভু আমাকে যদি কে জানি কৃষ্ণ করে শ্রী করে দিতে তোমাকে দেবে দেবে তাই চপ শ্রী জয় হরষে জিনি প্রভু আমাকে শ্রী জয় হরষে জিনি প্রভু আমাকে বলো কে ওছো

মাইকি বলো ওরকম বললে হবে না মাইকি বলো হ্যাঁ মাইকি বলতে হবে নালে শুনি টুকটাক কিন্তু গজল বেশি শুনি তোমার গজলটা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ যদি গজল বেশি শোনো মোটামুটি গান শুনবে আমি এটা কথা বলি মোটামুটি একদিনে পাঁচটা গান শোনো শোনো একদিনে পাঁচটা শোনো কাল থেকে নিয়ত করো প্রত্যেকদিন একটা করে গান শুনবে ইয়ার কি করছি না কাল থেকে প্রত্যেক দিন একটা করে গান শুনবে আর যদি কুড়িটা গজল শুনে থাকো কাল থেকে চল্লিশটা গজল শুনবে ঠিক আছে আস্তে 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 গানগুলোকে পুরোপুরি ছেড়ে দিয়ে গজল ভক্ত হয়ে যাবে ঠিক আছে আল্লাপাক তোমাকে সেই তৌফিক দান করুক আল্লাপাক সকলকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমি গজলের নকলটা বলে শোনাও বলো পাহাড় যেমন করে জড়া বহায় যেমন করে সাগরকে চাই ওমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে লোকে আধার যেমন করে আলোকে পাহাড় যেমন করে জড়ান বহাই তো যেমন করে সাগরকে চাই ওমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে ছায়ালোকে আদার যেমন করে ছায়ালোকে ওয়ে মাশাআল্লাহ ঠিক সুহান আল্লাহ সুহান আল্লাহ টোপি দাও না নারাইত تغবী নাও দেখ এই প্রত্যেকদিন টুকটাক গান শুনে ও ও গজল ভক্ত আর তোরা স্বबास স্বबास बाप रे बाप হ্যাঁ কারে দাও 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 ওটা কাছে না এত সুন্দর গজল গিয়েছে আমার ভাইটা গিয়েছে পাহাড় যেমন করে ঝর্ণা বহায় তাই না মাসাল্লাহ আমার থেকে ভালো গিয়েছে সত্যি কথা বলছে আমার থেকে ভালো গেছে আহ মাইকটা দাও আচ্ছা ওই মাইকটা দাও ওই মাইকটা করে দাও একটু দেন

আমাকে আধার যেমন করে চাই আলোকে আধার যেমন করে চাই আলোকে আমি জানি হয়তো ওলোক এরকম ধরে এরকম একশো টাকা হয়তো দেবে ও আমাদের কাঁপছে বল ধরে রেখে দিচ্ছে যাক আলহামদুলিল্লাহ কুড়ি টাকা নয় আমি তোমাকে পঞ্চাশ টাকা দিলাম তুমি খুশি একদম ওই দোকানে চলে যাও কিন্তু তুমি একটা বিড়ি কিনে হ্যাঁ বিড়ি খাবে তো নাকি বিড়ি খাবে তো যাও খবরদার খাবে না যাও আলহামদুলিল্লাহ একজন ভাইকে আমি পেলাম খুব মানে দোয়া করি আল্লাহপাত ওকে অনেক বড় করুক সত্যি কথা অনেকটা অনেক অনেক গ্রামে গিয়ে আমরা এরকম একটু একটু করে দেখি যে বাচ্চাগুলো কতটা গান ভক্ত কতটা গজল ভক্ত আজকের ওই পঞ্চাশ টাকা নিলো না এর আজ থেকে গান বাজনা শোনা ছেড়ে দেবে ওরা বলবে এই পরের বছর আচ্ছা ঠিক আছে ঠিক আছে ও আবার আমার একটা গজল রিকোয়েস্ট করে গেল ঠিক আছে বাবু যাও আমি গাইছি তো এরা ইনশাল্লাহ পরের বছর এরা ভাববে যে আজ থেকে গান শুনবো না গজল ভক্ত হব যদি পরের বছর এসে কোনো শিল্পী আবার আমাদের কুইজ করে তাহলে আমরা বলতে পারবো লাস্ট প্রশ্ন তারপর গজলে যাব কুড়ি টাকা কে নেবে এর একটু বল কে নেবে কুড়ি টাকা এখানে এখানে দাঁড়া এই বাচ্চাটা একটু স্মার্ট আছে সব বেকার কুড়ি টাকা কে নেবে সবাই নেবে হাত তোল দেখি চল প্রশ্ন কোন ভাষার গজল এখন বল না এই দাঁড়াই এই কোচি এই দাঁড়া দাঁড়া

কোন মশা একজন ওট কে কে বলবি তাড়াতাড়ি করব ওট বলবি কেউ জানো ওটে দাঁড়া শুধু আর কে তুই এক হচ্ছি তুই পারবি

হ্যাঁ না না কুড়ি টাকাই নেবো যদি ঠিক হয় কুড়ি টাকা দেবো ভুল হলে নিয়ে নেব আর একবার চান্স দেবো কি আর একবার শুনে নিবি একটু ফাইনাল শুনে নিবি একবার কান খাড়া করে শুনে নে তো আর একবার ছোট্ট করে বলি শুনে নে ভালো করে দেখ কোন ফাঁসা হতে পারে সাউন্ড দাঁড়া এখন দাঁড়া এখন দাড়া ভালো করে শোন সাউন্ড

ना मारना मनोरोगे फिर को ना मारूंगे इस दशरथ का मना है साउंड शादली साउंड দাও তাড়াতাড়ি দাও ওটা তো ওটা তো ওটা ওটা জোর সামন আছে তো এলাও এবার এক এক করে ধরো তোমার নাম বলো ওইদিক কেবলা ওইদিক ঘোরাও কেবলা সবাই দেখুক তোমার নাম আমার নাম রকিবুর রহমান

বলো তুমি বলো চল্লিশ টাকা হলো আমার বলো তোমার নাম বলো আমার নাম জুবাইর মোল্লা আরবি ভাষা তোমার নাম জুবাইর মোল্লা আরবি ভাষা তোমার নাম আমার নাম জুবাইর মোল্লা আরবি ভাষা ভালো করে বলো আমার নাম জুবাইর মোল্লা এটা আরবি ভাষা আমার নাম জুবাইর মোল্লা এটা আরবি ভাষা আচ্ছা তুমি এতে বলো দেখি আমার নাম ইমরান হোসেন মোল্লা ওরে আল্লাহ এই মনে ঠিক বলবে হ্যাঁ গুজরাটি ভাষা

আরবি দ্বীপে আছে এদের এগো যেটা আরবি ভাষা কি করে হয় হ্যাঁ এখানে দে মাই দে আরবি ভাষায় তখন ওই আমাদের কোন শিল্পী ভাই এসছিলেন নামটা কি বেশ ভুলে গেলাম তখন গাই ছিলেন আলহামদুলিল্লাহ এইটা আরবি ভাষা আমি সেই ইড়িং বিড়িং তিড়িং করে বলি সেই আরবি ভাষা হলো এটা এক টাকাও বলতে পারেনি যা কুড়ি চল্লিশ ষাট এই একশো টাকা হয়ে গেছে যা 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 শিখি যা কাছে শিখি একশো টাকা নিয়ে এটা ঢোক এখানে যা তাহলে বড় ভাইরা কি ওড়বে বলতে ভালো কোন ভাষা তামিল ভাষা ভাইরা বলে দিয়েছে এটা হলো তামিল ভাষা যাক আলহামদুলিল্লাহ চলে একদম ইহুদি নারীটা বাদ রাখলাম বাবু একটা গজল গাইবে ইহুদি নারীটা বাদ রেখে একটা একসঙ্গের একটা গজল আমার একটা পছন্দের গজল এই যে বাবরি মসজিদটা চলে গেল রাম মন্দির তৈরি করা হলো